রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা হাওয়া এবং আহওয়া এই দুটো শব্দের সন্ধানে আমরা এখন আছি আহওয়া, অর্থাৎ হাওয়ার বহু বচনে। সেই ধারাবাহিকতায় এখন আছি সূরা আশ-শুরা, কোরআন মজিদের বিয়াল্লিশ নম্বর সূরা। শুরু করছি আয়াত তেরো থেকে। শারআ লাকুম মিনাদ-দীনে মা ওয়াসসা বিহি নূহান। আমরা শারআ লাকুম মানে তোমাদের জন্য শরিয়ত করেছি। আমরা যদি আমাদের ভাষায় আমরা শরীয়ত শব্দটি বাংলাদেশের মুসলমানের জন্য পরিচিত, তো শারআ লাকুম মিনাদ-দীনে মানে আমার দেওয়া জীবন নীতিতে আমি একটা শরীয়তও করে দিয়েছি। এটা সূরা মায়েদার আটচল্লিশে আমরা দেখেছি, লেকুল্লিন জালনা মিনকুম শিরআতান ওয়া মিনহাজান। শরীয়ত একটা সমাজ পরিচালনা পরিকাঠামো এবং মানহাজ তার পালন পদ্ধতি, অর্থাৎ যে সমস্ত বিধিবিধান আল্লাহ দিয়েছেন, যে সমস্ত যা কিছু কোর্স বা যা কিছু পাঠ্য, যা কিছু আমাদের অনুশীলনীর জন্য দিয়েছেন, সেগুলোর নিয়ম বা সেগুলো পালন পদ্ধতিও আল্লাহ দেখিয়ে দিয়েছেন এই কিতাবে। এখন এইটা যেহেতু এই কোরআন আমাদের মানে সমাজে পাঠ্য হিসাবে চালু নয় এবং মানে যা করণীয় হিসাবে এটা আমাদের আমাদের এই মুসলিম সমাজ গ্রাহ্য করে না। মুসলিম সমাজের পাঁচটা স্কুল আছে যেটা মাযহাব বলি আমরা, সেগুলোর পাঁচটার সম্মিলিত রায় হলো এই কোরআন নফল ইবাদত। আর সূরা জুমারে আমরা দেখেছি পরিষ্কার যে এটা ফরজ, যেটা রসুলকে আল্লাহ বলেছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন লারাদ্দুকা ইলা মাআদ। এবং যতটুকু যা পড়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন তাতে আমরা দেখি, যেমন এতদিন যাবৎ আমরা যেটা শুনে এসেছি যে কোরআন একটি কমপ্লিট কোড অফ লাইফ, অর্থাৎ সম্পূর্ণ জীবন বিধান। এই সম্পূর্ণ জীবন বিধান হাজার হাজার বক্তা ওয়াইজিন সবাই মুখে বলে, কিন্তু এর সম্পূর্ণ জীবন বিধান হওয়ার বাস্তবতা কেউ আমরা কাউকে দেখাই না।
একটা সমাজ পরিচালনার জন্য আইন কানুন, নিয়ম নীতি রীতি যা কিছু আছে, আল্লাহর একত্বে বিশ্বাসী একটি সমাজের জন্য সব দেওয়া আছে ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে। এখন এটা তো দেখেনি কেউ। আমাদের মুরব্বীরা তাফসীর লিখে গেছেন, বিশদ বর্ণনা করে গেছেন, ওগুলো শুধু পড়ার জন্য, ওগুলো আমলে আনার জন্য না। তো এখানে আল্লাহ বলছেন শারা আলাকুম, তোমাদের জন্য আমি শরীয়ত করেছি, মিনাদ্দিন, আমার দেওয়া জীবন নীতির, মা ওয়াসা বিহি নুহান, সেটাই যা আমরা ওসিয়ত করেছিলাম নূহকে, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, এবং এটা সেটাই যেটা ওহী করছি তোমার কাছে, অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আজকের যারা কোরআনের গ্রহীতা। কারণ আমরা সবসময় বলে থাকি কোরআন ওহী নির্ভর। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও যেমন ওহী হয়েছে, তেমনি আপনি আমিও যদি এই কোরআন এখন পড়ি তো সেটার বুঝটা আল্লাহর কাছে। তো সেই বুঝ এখনও এই আল্লাহর হাতে, এবং তিনি সূরা তাহার একশো তেরো, চোদ্দো, পনেরো পড়ে দেখলে আপনারা বুঝতে পারবেন যে লা তাজাল বিল কোরআন হাত্তা ইউকদা ইলাইকা ওয়াহয়ুহু, যে পর্যন্ত না পৌঁছে দেওয়া হয় তোমার কাছে এর ওয়াহি। সেটা কোনো নবী রসুলকে উদ্দেশ্য করে আল্লাহ বলেননি, সাধারণ পাঠকদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন। তাহলে আমরা জানলাম যে শরীয়ত সরাসরি আল্লাহ দিয়েছেন। সূরা মায়েদার আটচল্লিশেও আমরা দেখেছি, এখানেও আমরা দেখেছি, দেখলাম। এবং সেটা সেটাই যেটা নূহ আলাইহিস সালামকে সরাসরি বলেছিলেন আল্লাহ, এবং আওহাইনা ইলাইকা, আর আজ এটা তোমার কাছে ওহী রূপে পাঠানো হচ্ছে। হ্যাঁ, এই বিয়াল্লিশে অথবা তেতাল্লিশে যেটা আছে, তেতাল্লিশের বাউন্নতে, বাউন্ন শেষেই, হ্যাঁ, এ যাকে বলে যে তুমি তো জানতে না কিতাব কা ওয়ামা কানা লিবাশারিন ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, তাই না? এটাকে বলে যে এটাকেই আমরা আদেশ বানিয়েছি। এই সূরারই আয়াত বাউন্ন তিপ্পান্ন আমাদের প্রসঙ্গে নেই বলে আমরা যা গেলাম না, আপনারা পড়ে দেখবেন। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, এবং এটা সেটাই, এটা তাই যা ওসিয়ত করেছি আমরা ইব্রাহিমকে, ওয়া মূসা ওয়া ঈসা, এবং মূসা ওয়া ঈসাকে, আন আকিমু আদ-দ্বীন, তাদের ক্ষেত্রে বার্তা এই যে তোমরা প্রতিষ্ঠিত করো এই জীবন নীতি যার শরীয়ত দেওয়া হয়েছে। এটা আমরা সূরা তওবা, সূরা সফ, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তাহলে শরীয়ত এবং মানহাজ, তাহলে দীন আল হক আল্লাহর মনোনীত জীবননীতি এবং তার পালন পদ্ধতি, হেদায়াত। ওয়া মুসা ওয়া ঈসা আন আকিমু আদ-দীন, সকলকেই আমরা এটা বলেছি যে তোমরা প্রতিষ্ঠিত করো এই দিন, এই জীবন নীতি। ওয়ালা তাতাফাররাকু ফিহে, এবং এর মধ্যে কোনো পার্থক্য বা ছিন্ন ভিন্ন বা বিচ্ছিন্নতা সৃষ্টি করো না। কাবুরা আলা আল মুশরিকিন, এটা কিন্তু অসহনীয় লাগবে তাদের কাছে যারা আমার সঙ্গে অন্য কাউকে অংশীদার করে। হতে পারে ইহুদি খ্রিস্টানদের মতো, ইহুদিরা যেমন ওজায়েরকে আল্লাহর পুত্র, তারপরে মানে মাসিহকে আল্লাহর পুত্র, সেইভাবে আমরাও এমন কোনো কিছু করেছি কি না যাতে করে আল্লাহর সাথে অংশীদার হয়ে গেছে। কারণ শরীয়ত যদি কোরআন হয় তাহলে আমাদের আমরা যে ধর্ম পালন করি সে ধর্মে তো আমাদের শরীয়ত রচনা করেছেন মানুষ। এখন এইটা কি সেই ক্ষমার অযোগ্য অপরাধ হয়ে গেল? আর না হলে মুসলিম সমাজ কেন এরকম একেবারে গজবে নিপতিত আজ? সবচাইতে লাঞ্ছিত, অপমানিত, যারা সবার উপরে থাকার কথা, তারা এত হীন পর্যায়ে কেন চলে গেল? আল্লাহর অভিশপ্ত পর্যায়ে কেন চলে গেল? কাবুর আলা আল মুশরিকিন মা তাদউহুম ইলাইহে, সেইটা যার দিকে তুমি ডাকবে তাদেরকে সেদিকে আসতে তারা চাইবে না। তো এখন এটা আমরা বাস্তবে দেখেছি যে কোরআনের দিকে ডাকলে এখনই ধর্ম সমাজ আহলে কোরআন হিসাবে একটা গালি তৈরি করে ফেলেছে। যারা কোরআন পড়ে এবং কোরআন সম্পর্কে একটু আধটু প্রশ্ন করে এবং তা নিয়ে জানতে চায় যে এই কথাটা কোরআনে নেই অথবা এই কথাটা কোরআনে আছে, হুজুর আপনারা কি বলেন, তো সেখানে একটা গালি শুনতে হয় আহলে কোরআন, তার মানে তুমি ভ্রষ্ট হয়ে গেছো। তো এখন এইরকমই কথা। তো আল্লাহু ইয়াজতাবি ইলাইহে মান ইয়াশা, এখানে আল্লাহর চূড়ান্ত ঘোষণা, আল্লাহ বাছাই করে মনোনীত করবেন সেই দিকে, অর্থাৎ এই শরীয়তের দিকে। সবাই আসবে এমন নয়।
তো আল্লাহু ইয়াজতাবি ইলাইহে মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহে মান ইউনিব। তাহলে পরিচালনার ব্যাপারটা আমাদেরকে আমাদের ধর্মীয় নেতারা চালায়, পীর সাহেবরা চালায়, আমাদের ইসলামী নেতারা চালায়। আর কোরআন বলতেছে মানুষকে আল্লাহর পথে পরিচালিত করেন স্বয়ং আল্লাহ, আর কেউ না। তাহলে এখন এইখানে কি আমরা এই ঠিকাদারি নিয়ে আমরা কি আল্লাহর সাথে শিরক করছি? ভেবে দেখার মতো বিষয়। আর নাহলে এতটা নিচে কেমন করে নামলাম আমরা? মুখে বলছি Quran complete code of life, আল্লাহও বলছেন সারা আলাকুম মিনাদ্দিন, মিলছে কথা। তারপরে লেকুল্লিন জাআলনা মিনকুম শিরআতান ওয়া মানহাজান, সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতে ইহুদিদেরও ইয়ে শরিয়াত আছে এবং অর্থাৎ কিতাব তওরাত, খ্রিস্টানদেরও শরিয়াত আছে অর্থাৎ ইনজিল এবং মানহাজ আছে। তাহলে ঠিক একইভাবে আল্লাহ ইয়াজতাবি ইলাইহে মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহে মান ইউনিব, এবং পরিচালিত করবেন তার দিকে তাকে যে সেদিকে ফিরবে। একেবারে পরিষ্কার ঘোষণা জলের মতো। একসাথে পড়লে শারা লাকুম মিনাদ্দিন মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, পরিকাঠামো করে দিয়েছি তোমাদের জন্য আমার জীবন নীতির, যা ওসিয়াত করেছিলাম আমরা, সরাসরি বলেছিলাম আমরা নূহকে, এবং সেটাই আমরা ওহী করছি আজ তোমার প্রতি। ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম, আর যা ওসিয়াত করেছিলাম ইব্রাহিমের প্রতি, ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমু আদ-দ্বীন, এবং সেটা আমরা সূরা বাকারায় আমরা যে আমানা, তাই না, কুলু আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা, ব্যাস ওই আয়াত দেখলে পরিষ্কার হয়ে যাবে। তাহলে ওয়ালা তাতাফাররাক, এই কোরআন নিয়ে কোনো মানে পার্থক্য করা চলবে না, কোনো মানে বিচ্ছিন্নতা করা চলবে না, এইখানে সবাই এক থাকতে হবে। কাবুর আলাল মুশরিকিন, কিন্তু এটা অসহনীয় কাদের কাছে? যারা আমার সাথে কাউকে অংশীদার করে। তো সেই অংশীদারের ব্যাপারটা আমি আগে বলেছি, আপনারাও ভেবে দেখবেন। মা তাদউনা ইলাইহিম, মানে তুমি যাদের যেদিকে তুমি ডাকবে তাদেরকে সেই দিকে আসতে। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি, আল্লাহর চূড়ান্ত ঘোষণা, আল্লাহ বাছাই করে মনোনীত করেন তার দিকে, মান ইয়াশা, তাকে যে আসতে চায়। ওয়া ইয়াহাদি ইলাইহে মান ইউনিব, এবং পরিচালিত করেন তার দিকে তাকে যে সেদিকে ফেরে।
ওয়ামা তাফাররাকু ইল্লা মিন বাদি মা জা আহুম আল ইলম। এবার আসলো চূড়ান্ত কথা যে এবং এই যে পার্থ ছিন্ন ভিন্নকরণ বা বিভক্তিকরণ করেনি তারা, বরং করেছে তার পরে, যা যখন এসেছে তাদের কাছে আল ইলম, চূড়ান্ত জ্ঞান। তার মানে ইহুদিরা তওরাত আসার আগে নিজেদের মধ্যে কোনো বিচ্ছিন্নতা ছিল না, তওরাত এসে যাওয়ার পরে বিভিন্ন ভাগে ভাগ হয়ে গেছে, কিতাব নিয়ে তর্ক। ইঞ্জিল আলারা ইঞ্জিলের আগে তো ইহুদিই ছিল, বা ইঞ্জিল আসার পরে যখন বাইরে থেকেও কিছু লোক আসলো বা মাল্টিনেশন হলো আল্লাহর দিন, তখন মানে পার্থক্য করা হলো কখন? যখন তাদের কাছে সম্পূর্ণ ইঞ্জিলকে গ্রন্থবদ্ধ করে তাদের হাতে দেওয়া হলো, তার অর্থাৎ নিউ টেস্টামেন্ট। এরপরে শুরু হয়ে গেল বিভক্তি। যেমন আজ আমাদের কোরআন আছে, কোরআন একেবারে জুজদানে ভরে আলমারির উপরে তুলে রাখা, আর বাদ বাকি আমরা কত ফেরকাবাজি করতে পারি তার নমুনা দেখানো। বাগিয়ান বাইনাহুম, কেন? কারণ একজন আর একজনকে তারা মানতে পারে না, একজনে আরেকজনের উপরে শ্রেষ্ঠত্ব জাহির করতে চায়। ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মিন রাব্বিকা, তাহলে আমরা সূরা হুদে দেখেছি, ইউনুসে দেখেছি যে লেকুল্লে উম্মাতিন আজাল, লেকুল্লে উম্মাতিন আজাল, প্রতিটি জনগোষ্ঠীর জন্য একটা মেয়াদ নির্ধারিত আছে। তো ঠিক সেই রকম যদি না একটি কথা আগে থেকেই বলা হতো তোমার প্রতিপালক থেকে, ইলা আজালিন মুসাম্মা, তাই না, সেই সময় পর্যন্ত যেই সময়টা নির্ধারিত, লাকুদিয়া বাইনাহুম, তাহলে এদের মধ্যে সমাধান দিয়ে দেওয়া হতো। মানে কিতাব অগ্রাহ্য করেছে, এখন এরা ফিনিশ, এরা আর নেবে না, এদেরকে শেষ করে ফেলা হতো। কিন্তু একটা সময় দেওয়া আছে, যে কারণে ইহুদিরা তাদের অস্তিত্ব নিয়ে পৃথিবীতে আছে, খ্রিস্টানরা তাদের অস্তিত্ব নিয়ে পৃথিবীতে আছে। আমরা মুসলিম ইহুদি খ্রিস্টানদের কিতাব তওরাত ও ইনজিল, যার উপরে এই কোরআন মোহাইমেন, অর্থাৎ ইহুদিরা যদি চায় তাদের তওরাত শুধরে নিতে, খ্রিস্টানরা যদি চায় তাদের ইনজিল শুধরিয়ে নিতে, তাহলে কোরআন থেকে যদি তারা নিয়ত করত যে আমরা যেহেতু আমাদের পূর্ববর্তীরা এই কিতাবকে বিচ্ছিন্ন করে ফেলেছে, পূর্ববর্তীরা কিতাবকে নষ্ট করে ফেলেছে, আমরা একে এখন সংশোধনে আনব, বা এই মুসলিম জাতির স্কলার যারা, বিশেষজ্ঞ যারা, তারা যদি এটা মনে করতেন যে সকলেই মানুষ, সকলেই আদম পুত্র, অতএব আমরা আমাদের এক ভাই আল্লাহ তাদেরকে দেওয়া আল্লাহর কিতাবকে বিকৃত করে ফেলেছে, আর এক ভাইও বিকৃত করে ফেলেছে, আমরা তাদেরকে সঠিক তওরাত কি হতে পারে তা আমরা দেখাবো।
একইভাবে ইনজিল সঠিক কি হতে পারে তা আমরা এই কোরআন থেকে নিয়ে তাদের বর্তমান ইনজিল, বর্তমান তাওরাত সামনে এনে সেগুলোকে কোরআনের নীতি অনুযায়ী সুন্দর করে আবার একটা নতুন সংস্করণ করে তাদেরকে দেখানো। এই কারণেই কোরআনকে মহাইমেন বলা হয়েছে। তো সেই কোরআনের ধারকরা তো কোরআনকেই তুলে রেখেছে, তারা নিজেরাই কোরআন জানে না, তারা আলাদা করে শরীয়ত বানিয়ে নিয়েছে, যেমন ইহুদিরা নিয়েছে, যেমন খ্রিস্টানরা নিয়েছে। তাহলে ওয়া ইন্নাল্লাযীনা উরিসু আল কিতাব, এবং নিঃসন্দেহে সেই লোকেরা যারা উত্তরাধিকারী হয়েছে এই কিতাবের, মিন বাদি তারপরে, মিন বাদিহিম তাদের পরে পরে, লাফি শাক্কিন মিনহু মুরিব, এই তারা পড়ে গেছে মানে তার ব্যাপারে এক কঠিন সন্দেহের মধ্যে, হ্যাঁ এক মানে যাকে বলে যে মানে কি বলো সংশয়ের মধ্যে পড়ে গেছে, তাই রয়েছে তারা সন্দেহে। ফলে যালিকা, এই যে প্রেক্ষিত বা এই যে অবস্থা, এই কারণে তুমি ডাক দাও, ওয়াস্তাকিম কামা উমিরতা, রসুলকে বলছেন তুমি আহ্বান করো এই কিতাবের দিকেই এবং তুমি অবিচল থাকো ঠিক সেইভাবে যেভাবে তোমাকে আদেশ করা হচ্ছে। ওয়ালা তাত্তাবে আহওয়া আহম, এবং তারা নিজেরা খেয়াল খুশি মতো যা বানিয়ে নিয়েছে তুমি সেগুলো মানতে যেও না। তাহলে আমরাও কি কোরআনকে বাদ দিয়ে হাওয়ার অনুসরণ করছি? আমাদের কাছে আমাদের জিজ্ঞাসা, যেখানে আল্লাহর নিষেধ ওয়ালা তাত্তাবে আহওয়া আহম ওয়াকুল, এবং তুমি বলে দেবে আমান্তু বিমা আনজালাল্লাহু মিন কিতাবিন, আমি বিশ্বাস এনেছি যা অবতীর্ণ করেছেন আল্লাহ কিতাব বলে, মিন কি যে কোনো কিতাব। ঠিক ওই সূরা মায়েদার আটচল্লিশে যেভাবে আছে এটা ঠিক অন্যভাবে আছে, কিন্তু কথা একই। তুমি বলো যে আমি বিশ্বাস এনেছি তার প্রতি যা আল্লাহ অবতীর্ণ করেছেন কিতাব বলতে, অর্থাৎ সেই সূরা বাকারার সূচনাতেই যেরকম আছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, তো সেইটা তুমি ঘোষণা করে দাও যে আমান্তু বিমা আনজালাল্লাহু মিন কিতাবিন ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম, এবং আমি আদিষ্ট হয়েছি, আমাকে আদেশ করা হয়েছে যে আমি ফয়সালা করে দেব, আমি তোমাদের মধ্যে একটা মানে ভারসাম্য এনে দেব তোমাদের মধ্যে। আল্লাহু রাব্বুনা ওয়া রাব্বুকুম, যেহেতু আল্লাহ আমাদেরও সৃষ্টিকর্তা প্রতিপালক, তোমাদেরও সৃষ্টিকর্তা প্রতিপালক। লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, আমাদের জন্য এক ধরনের করণীয়। ওই যে আমরা সূরা মায়েদাকে রেফার করব, লিকুল্লিন জালনা মিনকুম শিরআতান ওয়া মানহাজান। তো আমাদের জন্য আমল আছে, করণীয় আছে, যেমন আছে তোমাদের জন্য তোমাদের করণীয়। লা হুজ্জাতা বাইনানা ওয়া বাইনাকুম, কোনো ধরনের কোনো মানে কোনো ঝগড়া নেই তোমাদের মধ্যে আমাদের মধ্যে। তুমি তোমারটা করো, তুমি তোমারটা করো, আমি আমারটা করি। আল্লাহু ইয়াজমাউ বাইনানা, একদিন জড়ো করবেন আল্লাহ আমাদেরকে, ওয়া ইলাইহিল মাসির, যেহেতু তার কাছেই আমাদের সকলকে ফিরে যেতে হবে। ওয়াল্লাযীনা ইউহাজ্জুনা ফিল্লাহ, কমপ্লিট একেবারে একটা অধ্যায়। সেই সব লোক যারা ঝগড়া করে বা বিতর্ক সৃষ্টি করে আল্লাহর ব্যাপারে, মিন বাদি, তারপরে মা মাস্তুজিবা লাহু, যে তাদের জীবনের জন্য যা প্রয়োজন ছিল সেই নীতিমালা এবং তার পালন পদ্ধতি দিয়ে দেওয়া হয়েছে, তারপরে হুজ্জাতুহুম দাহেদাতুন, তাদের যত সমস্ত প্রমাণ, যত সমস্ত যুক্তি সব বাতিল, ইনদা রাব্বিহিম, তাদের প্রতিপালকের কাছেই। ওয়া আলাইহি গাদাবুন, এবং তাদের উপরে রয়েছে গজব, আল্লাহর ক্রোধ। ওয়া লাহুম আযাবুন শাদীদ, এবং রয়েছে তাদের জন্য কঠিন শাস্তি। আল্লাহ আল্লাযী আনজালাল কিতাবা বিল হক। এবং এখানে যদি আমরা যথাযথভাবে বলে দেই তাহলে এমন একটা অন্ধকারে হারিয়ে যায় ব্যাপারটা। আল্লাহ তিনি অবতীর্ণ করেছেন কিতাব যা পালনের জন্য, বিল হক, বাস্তবায়িত করার জন্য। যেমন সত্যের হক শব্দের মানে সত্য, আর সত্যের মানে সত্যের প্রতিশব্দ বাস্তব, বাস্তবতা। সত্য কি? যা বাস্তবতা। তাহলে আল্লাহ আল্লাযী আনজালা আল কিতাব বিল হক, আল্লাহ অবতীর্ণ করেছেন কিতাব বাস্তবায়নের জন্য, ওয়াল মিজান, যেহেতু এটাই মানুষকে মেপে দেখার নিক্তি। ওয়ামা ইউদরিকা লাআল্লা সাআতা কারীব, তোমাকে কে জানাবে হয়তো সেই মহাসময়, অর্থাৎ এই পৃথিবী যে ধ্বংস হবে সে সময়টা একেবারে কাছেই চলে এসেছে। আলহামদুলিল্লাহ, এর পরিধি আর আমরা বৃদ্ধি করব না। রব্বানা ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।